সুপ্রভাত আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এই ব্যাকগ্রাউন্ডটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার ঠাকুর ঘর না, বা হ্যাঁ এটা আমার বাড়ি নয়, এটা হচ্ছে মেয়ের বাড়ির জন্মাষ্টমীর ব্লগ। জন্মাষ্টমীর দিন ও যে কিছুটা ভিডিও করেছিল সেটা আমিই বলেছিলাম যে তুই একটু করে রাখিস, আমি আমার বন্ধুদেরকে দেখাবো তুই কেমনভাবে জন্মাষ্টমীটা করিস। চলো শুরু করে দিই, আর তোমরা দেখতে থাকো মেয়ের জন্মাষ্টমী মেয়ে কেমনভাবে করেছে। খুব বেশি দেখা মানে এখানে ও দেখাতে পারিনি, যেটুকু দেখিয়েছে সেটুকুই তোমাদেরকে দেখাচ্ছি আর কি। কেমন মানে লাগলো বলবে কিন্তু। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ও ননী সোনাকে স্নান করবে বলে সব কিছু মোটামুটি জোগাড় করে নিয়েছে, মানে নিচ্ছিল আর কি, সেই জন্য সেটা তোমাদেরকে দেখতে বললাম, তোমরা দেখেও নিয়েছো। এই যে এখন এই পঞ্চামৃত দিয়ে ওকে স্নান করিয়ে নেবে। আমি যেটা করেছিলাম, আমি শেষে করেছিলাম, চার পরে যেটা করি, ও যেভাবে করে সেটাই করছে। আমি বলেছি তোর যেভাবে মন চায় তুই যেভাবে শুরু থেকে করিস সেভাবেই করবি, নতুন করে কোনো কিছু করতে হবে মানে করতে হবে না। আমার এইভাবেই মনটা চেয়েছিল যে চার প্রহরের পুজো আমি করি প্রথম থেকেই। ওই যে বললাম আগের দিন যে আমার নালুর 13 বছর বয়স, আর আমার এই ননির কিন্তু এই 3বার জন্মাষ্টমী হলো আর কি, 2 বছর বয়স হলো। এখনও 2 বছর 3বার হলো কি দুবার হলো মনে করতে পারছি না, হয়তো বা দুবার হলো মনে হচ্ছে জন্মাষ্টমী, একদমই মনে করতে পারছি না। যাই হোক, দেখো কি সুন্দর করে স্নান করছে একেবারে সব কিছু দিয়ে। ওর মা ওকে খুব যত্ন সহকারে স্নান করাচ্ছে আর কি। আর বাবা হচ্ছে ক্যামেরাম্যান, মা হচ্ছে স্নান করাচ্ছে আর বাবা ওর মানে ছবিগুলো তুলে রাখছে আর কি। দেখো শেষে গঙ্গার জল দিয়েও স্নান করে নিল। তোমরা না দেখতে থাকো, আমি আর বেশি কথা অত বলবো না, তোমরা দেখতে থাকো কেমনভাবে কি সাজায় ওকে, তোমরা দেখে নাও।
তারপর দেখো একেবারে স্নান সেরে বাবু আমার সেজে গুজে বসে গেছে, মানে খুব সুন্দর করে সাজিয়েছিল। আর একেবারে তো ফুল ফুল খুব সুন্দর করে ফুলও দিয়েছে। ওই দেখো ননীবাবু এবারে একেবারে প্রসাদের থালি নিয়ে ও একবারেই সব দুবার দিয়েছে, কিন্তু ভিডিওটা ওর দুবার করা হয়নি, ও একবারেই এটা করেছিল। মোটামুটি সব রকম মানে যেটুকু পেরেছে রান্না করে দিয়েছে। আর এমনিতেই তো কেনা প্রসাদ তো আছেই, যেগুলো কিনে এনেছিল সুন্দর করে সব সাজিয়ে দিয়েছে। কিছুটা কেনা আছে আর কিছুটা বানানো আছে আর কি। ডান দিকে যেটা দেখছো এটা হচ্ছে বানানো সব, আর সব কিছু বানিয়ে উঠতে পারিনি আর কি। যাই হোক, কেমন লাগলো বলবে কিন্তু জন্মাষ্টমীর ব্লগ মেয়ের। আর তারপরে কিন্তু দেখো আমি আমার আজকে আর আমার ঠাকুর ঘরটা না দেখাইনি। কেন দেখাইনি বলো তো? যেহেতু মেয়ের ঠাকুরটা দেখাবো ওই জন্য আর আমার ঠাকুর ঘরটা আজকে নাই বা দেখলে তোমরা তো প্রতিদিন দেখো, প্রতিদিন দেখবে, সেই জন্য আজকে মেয়েরটা দেখিয়ে তোমাদেরকে দেখালাম আর কি। আর এদিকে দেখো রান্নাবান্না শুরু হয়ে গেছে। এই যে রান্না মাছ হবে, মাছ দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল হবে। আর কালকে জানো তো শিলটা কাটিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে বলা হয়নি, বা আসলে আমি কালকে দেখানো হয়নি। কালকে শিল কাটা অনেক দিন বাদে পেয়েছিলাম, তাকে আর ছাড়িনি, সঙ্গে সঙ্গেই আমি কাটিয়ে নিয়েছিলাম। এই যে মাছ ভেজে রেখেছি, আর এই জিরে মরিচ বাটা আছে, জিরে মরিচ ধনে এটা দিয়ে কাঁচকলার ঝোল হবে। বাটা মশলা তো আলাদাই স্বাদ থাকে, আমরা খুব ভালোবাসি খেতে ওই ঝোলটা। কাল করেছিলাম পটলের ঝোল সম্ভবত, হ্যাঁ পটলের ঝোল করেছিলাম, পটল দিয়ে মাছ দিয়ে। আজ হচ্ছে কাঁচকলা দিয়ে মাছ। আর এবারে জল ঢালতে হবে, খুব বেশি কষাকষি করবো না মাছের ঝোলটা। মানে এই আমি কিছু কিছু মানে তো তরকারি আছে যেটা খুব বেশি মশলা দিয়ে আমি ভাজি না, এই টাইপের ঝোলগুলো মোটেও না, যেটা কষানোর মতো সেটা তো অবশ্যই কষিয়ে নিই। এই দেখো আজকে কিন্তু মাছের ঝোলটাও আমি সেই কায়দা করেছি, টগর বগর টগর বগর টগর বগর করেছি। আজকে তার ডাল হলো না, সেই জন্য ভাবলাম মাছের ঝোলটাও একটুখানি এরকম কায়দা করে দিই। ভীষণ কায়দা শিখেছি জানো তো, বিশাল কায়দা শিখে গেছি আমি এখন। আজকাল আমার অন্য কোনো সেইভাবে না আমি বিছানা গোছানো মানে অন্য কাজকর্মের ভিডিও আমার কিছু করিনি, কারণ কাজকর্ম সবই করেছি, কাজ না করলে কি সংসার চলে বলো? কিন্তু সেইভাবে ভিডিও করা হয়নি, শরীর মন কোনোটাই ভালো ছিল না গো, সেই জন্য আর করতে পারিনি। আর ওই জন্য ভাবলাম যেটুকু মানে করেছি সেটুকুই না হয় তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো মাথাবাবু কিন্তু এবার জলে নামছে, ওই দেখো দেখেছো তো, দাঁড়িয়ে পড়েছে একদম, মানে লাফ দিয়ে দাঁড়িয়ে পড়লো। যা রে শুয়েও পড়লো বেচারি। এবার লাজাবাবু এসে গেছে, মাথাবাবু শুয়ে পড়লো, লাজাবাবু এসে শুয়ে পড়বে দেখো।
কি মজার ব্যাপার বলো তো, এসব ছেলে মানুষ হয়ে যাচ্ছে না ব্যাপারটা বড্ড বেশি। কিন্তু এগুলো আমি করি গো, ভালো লাগে আমার, খারাপ লাগে না। মাঝে মধ্যে এগুলো মনে হয়, মাঝে মধ্যে আবার করিও না। এই যে এক এক করে মোটামুটি পড়ছে মাছগুলো, মাছগুলো দিয়ে দেবো। আসল কথা কী বলো তো, কিছুই না, একটু যেমন দিই তেমনই দিয়েছি, শুধু একটুখানি এই যে স্লো মোশনে দিয়েছি বলে এইগুলো একটু, এইগুলো কায়দা হচ্ছে, আর কিছুই না। আজ জানো তো শুধুমাত্র এই মাছটা করছি আর একটু কলমি শাক ভাজা করেছি, আর কিচ্ছু করিনি, বেশি কোনো পদই হয়নি। এই দেখো এইবার কিন্তু আবারও তাড়াহুড়ো করেছি, ওদিকে তো হয়ে গেল, স্পিড কমিয়ে দিয়েছিলাম, এখানে বাড়িয়ে দিয়েছি, এই আর কি। মাছের ঝোলটা হয়েও গেল, এবার নামিয়ে নিলেই হয়ে যাবে। তারপর রান্না করবো সেই কলমি শাকটা। যে কলমি শাকের জন্য দেখো আমি কড়াটাও বসিয়ে দিয়েছি, এবার এটা করে নেবো। এটা জানো তো অনেকটা তেল ছিল ভাজা তেল, সেটাই দিয়েছি বলে কালারটা এমন লাগছে। আজকে চিংড়ি মাছ নেই, মানে চিংড়ি মাছ ছাড়াই শুধু পেঁয়াজ দিয়েই করবো। অনেকে রসুন ফোড়ন দেয় ভালো লাগে বলে, আমি খুব একটা রসুন সব কিছুতে জানো তো ইউজ করি না, খুব একটা বেশি ইউজ, আমার রসুন খুব একটা সব কিছুতে ভালো লাগে না। মাংস ডিম এই দুটোতে দিই আর কি। আর যাই হোক দেখো কলমি শাকটাও বসিয়ে দিলাম। আজকে না আমি আর ব্লগটা খুব বেশি, আমার তো যেহেতু ভিডিও হয়নি, আমার হয়তো এখান থেকে রাখতে হবে, খুব বেশি আর বড় করিনি আর কি, যার জন্যে। আর এই দেখো ওর মধ্যে হচ্ছে তো চা হচ্ছে, আর দেখো রান্নাটা দেখিয়ে দিলাম। আর বললাম না বেশি কিছু করিনি, এই মাছের ঝোল হয়েছে আর এদিকে কলমি শাকটা। আর আজের ব্লগটা আমি এখান থেকেই রেখে দেবো, আবারও নতুন ব্লগের সঙ্গে আসবো। আর তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, এইটুকুই বলবার। যদি ভিডিও ভালো লেগে থাকে কোনো জায়গা থেকে একটুও, তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবারও একটা নতুন ব্লগের সঙ্গে আসবো। এই যে গ্যাসও মোছা হয়ে গেছে, চলো সবাই টাটা।